সাক্ষাৎকার বা মিটিং ছিল 5:30টায়, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে সেই মিটিংটা শুরু হয়েছে প্রায় 8টার দিকে। তো আমরা দুষ্ট মানে হাসির ছলে বলেছি যে এই জন্যই হয়তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নির্দিষ্ট সময়সীমা দেয় না, কারণ ওনারা নির্দিষ্ট সময় রক্ষা করতে পারেন না এবং ওনারা যদি কোনো নির্বাচনের সময় দেন হয়তো এইভাবেই ওনারা সময় রক্ষা করতে পারবেন কিনা সেটা সন্দেহ। আমরা ওনাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আরো দুজন সম্মানিত উপদেষ্টা হাসান আরিফ সাহেব এবং আদিলুর রহমান খান উনি ছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ছিলেন, ওনার প্রেস উইং এর সদস্যরা ছিলেন। আমরা আমাদের 6টা অবজারভেশন এবং 11টা প্রস্তাবনা আমরা ওনাদের সামনে লিখিতভাবে তুলে ধরেছি এবং সেটা আপনাদের কাছে আমরা দিব, আমরা এখনই পেয়ে যাবেন। আমরা যেই পর্যবেক্ষণটা বলেছি সবচেয়ে বড়, সেটা হচ্ছে যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সরকারের নিয়ন্ত্রণের জায়গাটায় মানুষ আস্থা পাচ্ছে না, এখনো পুলিশ ভালোভাবে কাজ করছে না এবং পুলিশের মনোবল অনেক দুর্বল। আমরা দেখেছি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পরও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি। আমরা বলেছি যে বেশ কয়েকটি মন্ত্রণালয়ের কাজ খুব হতাশাজনক, বিশেষ করে জনপ্রশাসন, স্বরাষ্ট্র, আইন এ ধরনের কিছু মন্ত্রণালয়ের ব্যাপারে আমরা বলেছি প্রয়োজনে এই সমস্ত মন্ত্রণালয়ের উপদেষ্টাদেরকে পরিবর্তন করা, নতুন উপদেষ্টা নিয়োগের ব্যাপারটা আমরা বলেছি, এটা একটু আমরা কঠোরভাবে ওনাদেরকে বলেছি। এরপরে আমরা ওনাদেরকে বলেছি যে বাজার নিয়ন্ত্রণ ব্যাপারে কিন্তু মানুষ খুব অসন্তুষ্ট, ঢাকা সহ বিভিন্ন শহরে যানজট নিয়ে মানুষ খুবই বিরক্ত। সরকার যদি এগুলো পরিবর্তন করতে না পারে, সরকার যদি এগুলোতে সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে মানুষ কিন্তু অস্থির হয়ে যাচ্ছে, মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আমরা আরো একটি কথা বলেছি যে গণমাধ্যমের কর্মী যারা আছেন, গণমাধ্যমের সম্পাদক যারা আছেন, তাদের আমরা দেখেছি অনেকের নামে গণহারে মামলা হচ্ছে। আমরা বলেছি গণহারে মামলা না করে সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে মামলা করা যেতে পারে। অবশ্য ওনারা আমাদেরকে বলেছেন, দেখেন এই মামলার দায়িত্ব তো আমাদের না, আমরা তো মামলা করি নাই, তো পাবলিক মামলাগুলো আমরা কি করব। আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা যাতে পুলিশকে ইনস্ট্রাক্ট করেন যার যেটা অপরাধ সেই অপরাধে মামলা হোক, কোনো ভুল মামলা যাতে না হয়। এর বাইরে আমরা একটা গণতদন্ত কমিশন করা, সেনাবাহিনী, প্রশাসনে বিভিন্ন লোকদেরকে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে অন্যায়ভাবে, দ্রুত তাদেরকে কম্পনসেট করার জন্য আমরা বলেছি।